সরকার বুড়োগুলোরে চাকরি থেকে রিটায়ার করে দেয়, বাড়ি যাও, তোমার আর চাকরি করতে হবে না, পেনশন দেবো, বাড়ি যেয়ে পেনশন নিয়ে বাকি জীবনটা চালাও। সরকার যেগুলো রিজেক্ট করে বাড়ি পাঠায় সেইগুলো টলতি টলতি মসজিদের দিকে যায়। ভুল বলছি মনে হচ্ছে? জোয়ানি শক্তিটা কাজে, গোলামিতে, চাকরিতে ব্যয়, আর যখন হাঁটুই ব্যথা, কোমরে ব্যথা, পার চলতেস না, চেয়ার বাবু হয়ে গেছে, তখন মসজিদের দিকে যাচ্ছে আস্তে আস্তে। তা তুমি নাই গেলে বাপ পড়বাটা কি? গেলে আলহামদুলিল্লাহ সেটা ভালো জিনিস, কে পড়বা কি? তুমি নামাজের নিয়ত শিখোনি, নামাজের সূরা শিখোনি, কেরাত শিখোনি, তাসবিহগুলো শিখোনি, বৈঠকে দোয়া কালাম শিখোনি, দোয়ায় কুনুত শিখোনি, কি পড়বা বাপ? যে রাগ করছেন আমার কথা? হ্যাঁ? সুতরাং এই শুধু আমাদের দেশে আন্দোলন চলছে, বাচ্চাগুলোর কোরআন পড়ানোর প্রতি প্রচেষ্টা বিভিন্ন ভাবে চলছে, কিন্তু এই বাচ্চার ভাই, বাচ্চার বাপ, বাচ্চার মা, এদের কোরআন পড়াও তেগড় বেগড়, সে কোরআনও সোজা করে পড়তে পারে না। জি, ও বাচ্চাগুলোর তবু চেষ্টা করলে দুদিন পরেও হয়ে যাবে, কিন্তু এই বয়স্কগুলোর এদের তো চেষ্টা করার মতো সময়ও নেই। তার আগে তো প্রচুর সময় নষ্ট করা হয়েছে ভুল পড়ে আর না পড়ে। তাহলে বাচ্চাগুলোর আগে এই বুড়ো পিলেগুলোর তো আগে পড়ার দরকার। খারাপ লাগছে খুব। আরে আট বছরের বাচ্চাটা কোরআন পড়তে গেছে, ওর ওপরে নামাজ ফরজ পনেরো বছর বয়স। কত বছর? জোরে বলেন ক বছর? তাহলে পনেরো বছর বয়সে ওর ওপরে নামাজ ফরজ। তো ভাই এখনো ও সাত বছর যদি ডিটেন করে দেরি করে যদি কোরআন শেখে তবু ওর গোনা হবে না, ওর এখনো সাত বছর সময় আছে। কিন্তু আমরা যারা বৈষয়িক ভাই, আমি তো এশাটা পড়েছি, ফজরের নামাজটা ভুল কেরাত দিয়ে সুন্নত পড়বো, আর ফরজটা ইমামের পেছনে পড়বো, ও সুন্নত নামাজটাও তো হবে না। কথা বলে তাহলে সময় আমাদের হাতে মুটিয়ে আছে। কথা বলেন, কথা বলেন, আমি ওয়াজ করছি না, আপনাদের ব্রেনটাকে একটু কালচার করছি। জি বলে বাচ্চাগুলোর এখনো সময় আছে, ওদের যদি দু বছর লেট হয় তো ওদের আমল নামায় পাপ লেখার এখনো সময় আসেনি, কিন্তু আমাদের তো লেট করার সময় নেই।
কি ভুল বলছি না ঠিক বলছি? হ্যাঁ, আজকের এই মজলিস থেকে আমি কি ওয়াজ করতাম ঠিক করে আসিনি বলো? আমার সম্মানিত হাফেজ সাহেব তিনি ওই কথা বলছিলেন, তাই আমার মনে হলো যে হাফেজ সাহেব যতটুকু সময়ের মধ্যে যা বলেছেন, এখনো মানুষের এ ব্যাপারে অনেক অনেক উৎসাহজনক কথা শোনার দরকার আছে। হ্যাঁ, ওই মজলিস থেকে নিয়ত করুন আজকে। জি জি, হাফেজ সাহেবের সঙ্গে আপনাদের কতটা ঘনিষ্ঠতা আমি জানি না, জানি হাফেজ সাহেব ওইদিকে একটা মসজিদ ইমামতি করে, তো এখন আজকে দেখলাম এখানে, আমি এখন ওটা শোনার পাইনি আর কি। জি জি, হাফেজ সাহেবের সঙ্গে যোগ করুন না হুজুর, আমরা তো সারাদিন কাজের পরে সব বাড়ি আসি, আপনি একটু সময় দেন। বয়স আমাদের যাই পারে হোক গে যা, চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি যাই পারে হোক গে যা, আমরা একটু কোরআন শরীফ শিখবো। জেহাদের কাজ হবে। কিসের কাজ বলেছি? যে সময়টা জি অনেকের অনেকের বিশেষ করে যারা শহর ঘেঁষা, তাদের ওই সময় কাটছে দোকানে আড্ডা দিতে দিতে, টিভি দেখতে দেখতে, ক্যারাম বোর্ড পিটতে, ফাউ চার দোকানে গল্প মারতে মারতে কেটে যাচ্ছে। কথা বলে মার্কেটে সন্ধ্যাবেলা কাজে যা মানুষের সময় কাটে, অকাজে তার থেকে বেশি কাটে। ভুল বললাম বলে? নিয়ত করুন, পোক্তা হয়ে যাবে। বয়স আমার যাই পারে হোক যা, শিক্ষার জন্য বয়স লাগে না। শিক্ষার পথের বড় শত্রু হলো লজ্জা। শিক্ষার পথের কি বলেছি বলেন? বড় শত্রু হলো লজ্জা। লজ্জা যার লেগেছে তার মূর্খতার রোগ সারবে না। লজ্জা যার লেগেছে তার শেখা হবে না। আমি অবাক হয়ে যাই, আমরা সংসারের বহুত কিছু জানি না বলো। তাই আমার বলেন আর হাফেজ সাহেব বলেন আর আর অন্য কোন হুজুর সাহেব, পীর সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব যার বলেন, আমরা সংসারের অনেক কিছু জানি না। তো যেটা জানি না, যে জানে তার কাছে দ্বারস্থ হতে হয়। কথা বলে আমরা এই মোবাইল চালাই, ও রিপেয়ারিং কিচ্ছু বুঝি না। তো যদি নষ্ট হয়, কাজ না করে, তো মোবাইল হসপিটালে নিয়ে গেল, সেখানে মিস্ত্রি আছে, ওটা জানি না বলে তার কাছে গেছি। আমি ঘর বানাতে জানি না, তা আমি একটা ঘর বানাবো, তা রাজমিস্ত্রি তেল মলছি, সে কবে ডেট দেবে সুতো করব, তার ফর্মুলা অনুযায়ী মাল সামান জোগাড় করব, সেইটি ঘর বানিয়ে দেবে। ওর কাছে বলো তেরো বার জাতি একবারও লজ্জা লাগে না। কথা বলছেন না কেন? আমি সরকারি একটা কাজ বুঝি না, তো সরকারের যে অফিস ওই কাজটা হয়, সেখানে একবারের জায়গায় পাঁচবার ধর্ণা দিতে হয়।
কি ভাবছেন, ঠিক বলছি না ভুল বলছি? আমি ইলেকট্রিক কাজ বুঝি না জি, কিন্তু ইলেকট্রিক আমার জরুরি আমার বাড়িতে। তো ইলেকট্রিক কাজ যারা জানে তাদের কাছেও ব্যাপারে আমার ধর্ণা ধরতে হয়, আমার বাড়ির কাজটা করে দে ভাই। তাহলে দুনিয়ার অনেক কাজ আমরা জানি না, যে জানে তার কাছে বলো ধর্ণা ধরি, কাজটা আমার লাগবে, কাজটা আমার উদ্ধার হতে হবে। কথা বলেন। এই জন্যই বলেছি পীর পীরজাদা মৌলানা মুফতি হুজুর সাহেব হাফেজ সাহেব ডাক্তার সাহেব মাস্টার সাহেব যে সাহেবই হোক, সংসারের সব কাজ সবাই জানে। কি আমার কথার সঙ্গে একমত না দ্বিমত আছে? একটা ব্যক্তি দেখাতে পারবেন না যে সংসারের সব কাজ সবাই জানে। তা যেটা জানে না লোকের দ্বারস্থ হয়। আমার শুধু এইখানে ক্ষোভ যে দুনিয়ার কাজের জন্য আমরা যে কাজ যে পারে তার কাছে দ্বারস্থ হই, আর আমি দ্বীনি ইলমের জন্য যেটা আমার ঘাটতি, আমি পারি না, আমি জানি না, আমি বুঝি না, যে শিক্ষাটা আমার ইহকালের জন্য যেমন ইবাদত আমলের ক্ষেত্রে মনে তৃপ্তি, পরকালের জন্য তোমার ওইটার উপরে নির্ভর করছে আল্লাহর রহমত এবং নাজাত পাওয়ার মাধ্যম। তাহলে সেইটা লিখতে আমার লজ্জা লাগবে কেন? সেইটা শিখতে আমার লজ্জা কিসে? আমি ওয়াজ করছি, আমি আগে বলেছি ওয়াজ পরে শুনবেন কোন হুজুর আসতেছে। আমার কাছে এই গল্পটা শুনে একটু মন তৈরি করুন। লজ্জাটা কেন? জি মনে করুন এই হাফেজ সাহেব মাশাআল্লাহ যোগ্য হাফেজ, জি তার বয়সও যথেষ্ট ভারসাম্যপূর্ণ। এখন ধরে নেন এই মসজিদের একটা ইমাম আছে, একটা হাফেজ সাহেব, কিচ্ছু না, তার বয়স ধরুন সতেরো আঠারো বছর, সে সাপলে তার পিছনে ইক্তেদা করা জায়েজ হয়ে গেছে, তাকে আপনার ইমাম রেখেছে। সতেরো বছর বয়স কি আঠারো বছর বয়স, এখন ওই হাফেজ সাহেবটা কিচ্ছু জানে না, সে সে জানে কোরআনটাকে সহি করে পড়তে, আর কিছু জানে না। ধরুন আমরা তার কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয়ে তাকে ইমাম বানিয়েছে, যদিও ইমামতির জন্য নামাজের মসলা মসাইলগুলো জানাও আবশ্যক, তো হয়তো সেটুকু জানে। তা আমি যদি এখানকার একজন মাস্টার মশাই হই, আমি যদি এখানকার একজন ডাক্তারবাবু হই, জি কি আমি এখানকার একজন জনপ্রতিনিধি হই, আর আমি কোরআনটা জানি না, তা এখন যদি বলা হয় যে মেম্বার সাহেব কি মাস্টার সাহেব কি ডাক্তার সাহেব, আপনি শিক্ষিত মানুষ, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি কোরআন জানেন না, তো আমরা যে ইমামটা রেখেছি ওই ইমামটার কাছে আপনার একটু কোরআন পড়া শিখে নেন, তখন তো কোন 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 শুরু হবে, ওইটুকানি বাচ্চা, ওর এই বয়স, তো ওর কাছে গিয়ে পড়লি আমাদের মতন জ্ঞানী শিক্ষিত লোকের মান সম্মান থাকে। তুমি কোথায় গিয়ে শেখবা বাপ?
হ্যাঁ, ওর কাছে শিখলে মান সম্মান যাবে। তা চলো, চলো আমি সুযোগ দিচ্ছি, জামিয়ায় চলো বাপ, আমি শিখিয়ে দেবো, যত ব্যস্ততাই আমার থাক আমি শিখিয়ে দেবো। যাবা বাবা? যাবো জি। তাহলে বয়সে বয়স্ক হাফেজ, বয়স্ক আলেম, কি বয়স্ক একজন যোগ্য কারি, কি একজন যোগ্য মুফতি, তার কাছে যাওয়ার সময় নেই, আর বাড়ি ইমাম রয়েছে, তার কাছে বসতে গেলে লজ্জা লাগছে। এই শিক্ষাটা আসবে কোত্থেকে? কোত্থেকে আসবে? হায় হায়, এটা মুসলিম জাতির একটা চরম অবনতি।